আগামী 29শে ফাল্গুন দোলযাত্রা আসছে না? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। আচ্ছা, একটু ঠান্ডা মাথায় শুনবেন। আমাদের হিন্দুদের যত উৎসব আছে, যে উৎসবের পেছনে যাত্রা লেখা আছে ওই সময় ভগবান মন্দিরে থাকে না। যারা শুনছেন মন দিয়ে শুনবেন। যে উৎসবের পেছনে যাত্রা লেখা থাকে সেই উৎসবের সময় ভগবান মন্দিরে থাকে না। যেমন ধরুন দোল যাত্রা, ভগবান মন্দিরে থাকে না, হোলি খেলবার জন্যে ছুটে আসে ভক্তদের সঙ্গে, ব্রজগোপীদের সঙ্গে, মন্দিরে থাকে না। রাস যাত্রা, গোবিন্দ সেই দিন মন্দিরে থাকে না, ব্রজগোপীদের সঙ্গে নৃত্য করতে আসে। ঝুলন যাত্রা, ওই দিন গোবিন্দ মন্দিরে থাকে না, দোল খায় ভক্তদের সঙ্গে, নয় কি? আবার দেখবেন রথযাত্রা, জগন্নাথ দেব ওই সময় মন্দিরে থাকে না, উনি মন্দির থেকে বেরিয়ে আসেন। অভক্ত তারা তো মন্দিরে যায়, অভক্ত তারা তো যায় না। অভক্তদেরকে ভক্ত করবার জন্যে জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে আসে। আচ্ছা মায়েরা, দোল পূর্ণিমার দিনে মাছ মাংস ডিম নয়, দোল পূর্ণিমার দিন 29শে ফাল্গুন, সবাই মনে রাখবেন। ইউটিউবের মাধ্যমে বহু মানুষ শুনবে, আপনারা শুনতে থাকবেন যে যেখানে বসে আছেন। যদি বাড়িতে মঙ্গল চান, আপনাকে বলবো না যে সব দিন আপনি নিরামিষ করুন, হয়তো আপনারা একসঙ্গে ছাড়তে পারবেন না, কিন্তু আমি শুধু একটা বিচার বিবেচনা করতে বলবো আপনাদের। মায়েরা, আপনারা যারা মাংস খান, ভাইয়েরা যারা মাংস খান, তাদের কাছে একটা প্রশ্ন রইবে, আপনারা বিবেককে প্রশ্ন করবেন। আমি যেটা প্রশ্ন করলাম, একবার বলুন তো, আপনি একটা পশুকে কাটছে, তার মাংসটা দিব্যি রান্না করে খাচ্ছেন এবং আনন্দ করে খাচ্ছেন। আচ্ছা বলুন তো, আপনার আঙুলটা যদি কেউ চায় কেটে দাও আমি রান্না করে খাবো, আপনি দেবেন কি না? জোরে বলুন, জোরে বলুন। নিজের বেলায় না, পরের বেলায় হ্যাঁ নাকি? পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ, নাকি বলছেন? তাহলে আমি আপনাদের প্রশ্ন রাখলাম, আপনারা বিবেচনা করবেন। নিজের আঙুলটা কেটে কাউকে খেতে দিতে যদি এত যন্ত্রণা হয়, তাহলে একটা পাখি বা পশুকে যখন কাটবে তার যে কি যন্ত্রণা হয়, ছটফট ছটফট করে, কি অসহ্য যন্ত্রণা তার শরীরে, সেই মাংস যখন আপনি খাবেন, সত্যিই কি আপনি সুখী হবেন? প্রশ্ন আপনাদের কাছে, বিচার আপনাদের কাছে। আমি ছাড়তে বলবো না, আমি বিচার করতে বললাম। যখনই মাংস খাবেন তখনই বিচার করবেন যে আমি আমার আঙুলটা কেটে কাউকে দিতে পারবো না, কি যন্ত্রণা হবে। একটা পশু বা পাখির মাংস যখন আমি খাবো, তাকে যখন কাটে তার যে কি যন্ত্রণা হয়, সেই যন্ত্রণার কষ্টের মাংস আমি খাবো কি করে? বিচার করবেন আপনারা, আমি আপনাদের খেতে বারণ করছি না। এই দিকে তাকাবেন মায়েরা, যে যেখানে বসে আছেন। আচ্ছা বলুন তো, কেউ যদি মরে যায় তাহলে আমাদের 10 দিন অসহ্য হয় না? জোরে বলুন হ্যাঁ না না? কারো 10 দিন, কারো 15 দিন, কারো 1 মাস হয়, কিন্তু বিভিন্ন জনে। আচ্ছা বলুন তো, মরে যাওয়া ব্যক্তি যদি বাড়ির কেউ মারা যায় তাহলে 15 দিন অসহ্য হয় কি 10 দিন অসহ্য হয়? আপনি যে খাবারটা খাচ্ছেন ওটা তো মরা খাবার। একটা পাখিকে বা পশুকে মেরে তারপর সেই মাংসটা খাচ্ছেন। তাহলে যদি দিনের পর দিন সপ্তাহে দুবার করে আপনি মাংস খান বা একবার করে খান, তাহলে আপনার অসহ্য কতদিন হয়? জোরে বলুন, আপনার অসহ্য কতদিন হয়? একটু বিচার করবেন। আপনার অসহ্য কতদিন হয়? আপনি তো চিরকাল অসহ্যই রয়ে গেলেন, আপনার হাতে গোবিন্দ সেবা হবে কি করে? না না, আমি আপনাদের খেতে বারণ করছি না, আমি বিচার করতে বলছি। আমি শুধু প্রশ্ন রাখছি, আমি বিচার করতে বললাম আপনাদের। আচ্ছা মায়েরা, আবার একটি প্রশ্ন করি, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। আচ্ছা, যারা যারা মাংস খান তাদের কাছে একটা নিবেদন রইল। আচ্ছা বলুন তো, দেখবেন যার সামনের দাঁত দুটো কি বলা হয়?
বড়,
যে পাখি বা যে পশুর দেখবেন সামনের দাঁত দুটো বড়, তারা কি খায়? তারা মাংস খায়। কুকুর, কুকুর সামনের দাঁত দুটো বড়, কি খায়? জোরে বলুন।
ভয়ে কেউ বলছে না।
বিড়াল।
বিড়াল কি খায়?
মাংস।
বাঘ কি খায়? মানুষ কি খায়?
মাংস খায়।
অনেকে দেখছে তাহলে আমার দাঁতগুলো বড় হলো নাকি দেখি।
হ্যাঁ।
না না না, আমি তা বলছি না, আমি আপনাদের বিচার করতে বলছি আপনারা কি করবেন। যে যেখানে বসে আছেন, আগামী কিছু কিছু দিন, এইদিকে কিছু কিছু দিন বাড়িতে নিরামিষ করুন। যদি আপনার বিরাট আত্মীয় চলে আসে সেই দিনও বন্ধ করুন। দেখবেন আপনাদের মুর্শিদাবাদে হয় কিনা জানি না, আমাদের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে যেখানে এরকম নামযজ্ঞ হয়, কমিটির ছেলেরা গ্রামের ওই মাথাতে একটা পোস্টার দিয়ে দেয়, আর ওই মাথায় একটা পোস্টার দেয়। কি দেয় জানেন? যদি কোনো মাছ বিক্রেতা, মাংস বিক্রেতা এই গ্রামে ঢোকে, তার 5000 টাকা জরিমানা কীর্তন চলাকালীন। আর যদি কেউ কেনে তবে তার 10,000 টাকা জরিমানা। অনেকে বলে দরকার নাই বাবা, দুদিন পরে খাবো তবু, আচ্ছা কি দরকার আছে?
হ্যাঁ।
না না, এরকম যদি শপথ থাকে তবে কিছু হবে নাকি? বৈষ্ণবরা সমর্থন করবে, কিন্তু যারা বৈষ্ণব নয়, যারা খেতে পারে তাদের সমর্থন করে। আমি বিচার করতে বললাম, খেতে বারণ করিনি কিন্তু। এই দোল পূর্ণিমা, আচ্ছা আস্তে আস্তে সবাই শুনে নেবেন। আচ্ছা মায়েরা, দোল পূর্ণিমার দিনে এটাকে হোলি পূর্ণিমা বলে কিনা? জোরে বলুন। হোলি পূর্ণিমা বলে না? জোরে বলুন, জোরে বলুন। হোলি পূর্ণিমা মানে কি? তাকাবেন, মানে ভক্ত প্রহ্লাদের বাবা, তার নাম হিরণ্যকশিপু, সে ছিল ভগবান বিরোধী, আর ভক্ত প্রহ্লাদ ছিল ভগবান ভক্ত। ভক্ত প্রহ্লাদকে তার বাবা হ্যাঁ পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দিল, মৃত্যু হলো না। জলের মধ্যে পাথর বেঁধে 7 দিন ডুবিয়ে রাখলো, মৃত্যু হলো না। একটা বাড়িতে বিষধর সাপ দিয়ে দিল, তবু সেই সাপ প্রহ্লাদকে কামড়ালো না। ভক্ত প্রহ্লাদের মায়ের নাম ছিল কয়াধু। কয়াধুকে বিষের নাড়ু দিয়ে বলল, তোমার ছেলেকে বিষের নাড়ু দাও, কিন্তু ছেলে খেলো, কিন্তু মৃত্যুবরণ হলো না। কিছুতেই যখন হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদকে মারতে পারলো না, মায়েরা লক্ষ্য করুন, ভক্ত প্রহ্লাদের একটা পিসি ছিল, তার নাম হচ্ছে হোলিকা। হোলিকা নামটা কি বললাম মনে রইবে? জোরে বলুন, হোলিকা। হোলি উৎসব কেন হলো শুনে নিন। তো হোলিকার একটা আশীর্বাদ ছিল, ও যদি আগুনে প্রবেশ করে সব পুড়ে যাবে, কিন্তু হোলিকা পুড়বে না। তাকাবেন, হোলিকা যদি আগুনে প্রবেশ করে হোলিকা পুড়বে না, সবাই পুড়ে যেতে পারে। তো ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু বলল, এ হোলিকা, তুই তো আমার বোন, আমাকে সাহায্য কর। বলে কি? আমার প্রহ্লাদকে তুই কোলে করে আগুনে ঢুকে যা, প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে আর তুই বেরিয়ে যাবি। কিন্তু বাবা, যতই আশীর্বাদ থাক না কেন ভগবানের, যদি ভগবানের ভক্তের সঙ্গে আপনি অনাচার করেন, ভগবানের ভক্তকে শাস্তি দেন, ভগবান কিন্তু ছেড়ে কথা কয় না। হোলিকা কি করলো? হোলিকা ভক্ত প্রহ্লাদকে কোলে করে নিয়ে যাই না আগুনে প্রবেশ করলো, হোলিকা পুড়ে ছাই হয়ে গেল, ভক্ত প্রহ্লাদ নিতাই গৌর হরি বল বলে। মায়েরা, ভক্তের মৃত্যু কোনোদিন সহজে হয় না, ভগবান রক্ষা করে।